Ramakrishna Mission Vidyapith Purulia, Purulia Ramakrishna Mission বিদ্যাপীঠে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষার যে রেজাল্টটা সেটা আজকে তোমাদের জানাবো। ষষ্ঠ শ্রেণীতে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে, তোমরা যারা লিখিত পরীক্ষায় সফল হয়েছো, তোমাদের ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের সময় কী কী নিয়ে যেতে হবে এবং কারা কারা সফল হয়েছো, এবং নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাবো। প্রথমেই বলি কারা কারা তোমরা সফল হয়েছো আগে দেখে নাও, তারপরে ইন্টারভিউতে কী কী নিয়ে যেতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো তোমরা কারা কারা সফল হয়েছো, এই হচ্ছে এখানে দেখো তিনখানা লিস্ট রয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ ছোট ছোট করে বক্সের মধ্যে। বেঙ্গলি মিডিয়ামে তোমরা যারা সফল হয়েছো ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে, আর ইংলিশ মিডিয়াম যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা তাদের নাম রয়েছে এখানে দেখো, আর ইংলিশ মিডিয়াম যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি তাদের নামও রয়েছে এখানে দেখো। তা এই হলো সফল ছাত্রদের লিস্ট যারা পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সফল হয়েছে। এটা কিন্তু লিখিত পরীক্ষার রেজাল্ট, ঠিক আছে, এখনও কিন্তু ইন্টারভিউ বাকি রয়েছে। তো নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা যারা সফল হয়েছো পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায়, তা তোমাদের নাম আমি এখন বলছি না, আগে ইন্টারভিউটা হয়ে যাক ভালো হবে, তারপরে তোমাদের নাম প্রকাশ করব। তো যারা যারা ইন্টারভিউ দেবে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্ররা এবং যারা তোমরা ইউটিউব চ্যানেল ফলো করো আমাদের, তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ইন্টারভিউতে কেমন প্রশ্ন হতে পারে আর ইন্টারভিউতে কী ধরনের প্রশ্ন আসে, অর্থাৎ কেমন প্রশ্ন হতে পারে বা কী ধরনের প্রশ্ন আসে, ইংলিশ, অঙ্ক, Bangla, Ramakrishna movement and Indian culture যেটা রয়েছে বা বাইরে থেকে, সেই বিষয়ে অলরেডি দু একটা ভিডিও রয়েছে, ক্লাস রয়েছে, তোমরা চ্যানেল গিয়ে দেখতে পারো। বা তোমরা যদি বিস্তারিত এই বিষয়ে জানতে চাও তো ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্টস করবে, তাহলে পরবর্তী ভিডিও অর্থাৎ তোমাদের ইন্টারভিউর আগে আগামীকাল যদি তোমাদের জন্য একটা ভিডিও করা সম্ভব হয় ইন্টারভিউ নিয়ে, তো সেটা দেখবো আমি। তো এই হচ্ছে Bangla medium, English medium, Bangla মিডিয়ামটা ইংলিশ মিডিয়াম যাদের বাংলা রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, আর একটা ইংলিশ মিডিয়াম যাদের হিন্দি রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এই হচ্ছে রেজাল্ট। এবার আসছি তোমাদের ইন্টারভিউর, এখানে কিন্তু দেওয়াই আছে date of interview and medical test. দেখো first February two thousand twenty four, দু হাজার চব্বিশের এক ফেব্রুয়ারি মাসের এক তারিখে তোমাদের যেতে হবে। টাইম হচ্ছে নটার সময়, সকাল নটার সময় তোমাদের কিন্তু ওখানে হাজির হতে হবে। টাইমটা মেনে ঠিকঠাকভাবে যাবে। কি কি নিয়ে যেতে হবে, কি কি নিয়ে যেতে হবে যারা সিলেক্ট হয়েছে তোমরা, অ্যাপ্লিকেশন ফর্ম, অ্যাডমিশন টেস্টের যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছিলে সেটা, অ্যাডমিট কার্ড, অ্যাডমিশন টেস্টের যে অ্যাডমিট কার্ড সেটা নিয়ে যাবে। পাসপোর্ট সাইজের কালার ফটো দু কপি নিয়ে যাবে। বার্থ সার্টিফিকেট নিয়ে যাবে, original and photocopy birth certificate. Character certificate নিয়ে যাবে, যে স্কুলে তোমরা পড়েছো মানে এতদিন পড়তে সেই স্কুলটার অরিজিনাল ক্যারেক্টার সার্টিফিকেট। আর বাবা মায়ের, বাবা বা মায়ের যিনি ইনকাম করেন তার annual income certificate original and photocopy দুটোই নিয়ে যেতে হবে। সব কিছুর অরিজিনাল অ্যান্ড ফটোকপি করে নিয়ে যেও, ঠিক আছে? যেটা লাগবে লাগবে, যেটা লাগবে না নিয়ে চলে আসবে, অসুবিধা নেই। আধার কার্ড, তোমার আধার কার্ড মানে স্টুডেন্টের আধার কার্ড লাগবে অরিজিনাল এবং photocopy. Marksheet of the last annual examination, last পরীক্ষার মার্কশিট নিয়ে যাবে স্টুডেন্ট, যেখানে তুমি পড়তে সেখানকার ছাত্রদের তোমাদের লাস্ট পরীক্ষার অরিজিনাল এবং ফটোকপি মার্কশিট নিয়ে যাবে। কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে যদি থাকে, হ্যাঁ ঠিক আছে, কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে। আর বাবা এবং তোমার অভিভাবক এবং তোমার দুজনেরই নিয়ে যেও, যারটা লাগবে লাগবে, অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যাবে। আর মেডিকেল সার্টিফিকেট নিয়ে যাবে, রেজিস্টার্ড মেডিকেল কোনো অফিসারকে দিয়ে করিয়ে অরিজিনাল। আর ব্লাড গ্রুপ সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি অবশ্যই নিয়ে যাবে। এইগুলো কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। তার সাথে যে ভর্তির যে টাকাটা রয়েছে, হ্যাঁ পঞ্চাশ হাজার দুশো টাকা, এটা কিন্তু অবশ্যই নিয়ে যেতে হবে। এখানে রয়েছে কি ডিমান্ড ড্রাফটের ব্যাপার, যে ব্যাপারগুলো রয়েছে এখানে লেখাই আছে পরিষ্কার, সেই অনুযায়ী টাকা পয়সাগুলো নিয়ে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, কোনো কিছু যেন ডকুমেন্টস ভুল না হয়, সব ঠিকঠাকভাবে নিয়ে যেতে হবে। আর তোমরা যারা সফল হয়েছে তোমাদের নামের লিস্ট আরেকবার দেখালাম, অ্যাডমিট কার্ড নাম্বার, নাম রয়েছে এখানে। সফল ছাত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আবার একবার। তোমাদের যাদের নাম উঠেছে তোমরা প্রত্যেকেই সফল হও ইন্টারভিউতে, সফল হয়ে ভর্তি হও ওখানে, ঠিক আছে। তোমাদের মধ্যে এখানে অনেকেই রয়েছে যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষা সফল হতে পারোনি, মনটা খারাপ হয়েছিল, ভেঙে পড়েছিলে। আমি বলেছিলাম তোমাদের যে মন খারাপ করে ভেঙে লাভ নেই, কারণ তোমার জন্য যেটা বরাদ্দ সেটা হবেই, ঠিক আছে। তুমি কঠোর পরিশ্রম করে যাও, সফলতা তুমি পাবেই একদিন না একদিন, ঠিক আছে। যেটা তোমার জন্য লেখা রয়েছে, নিয়তি যেটা লিখে রেখেছে সেটা তোমার হবেই, শুধু পরিশ্রম করে যাও, কষ্ট করে যাও, দেখবে ফল তোমার ভালো হবেই। তো এখানে অনেকেই নাম আছে যারা পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় সফল হওনি, তারা সফল হয়েছে ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায়, ভালোই হলো। আমার অনেক অনেক আশীর্বাদ রইল, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদেরও বর্ষিত হোক। ভালো করে ইন্টারভিউ দাও। আর ইন্টারভিউর প্রশ্ন কেমন হতে পারে এই নিয়ে যদি অসুবিধা হয় কমেন্টস করে জানাতে পারো ভিডিওর নিচে, বা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে official WhatsApp number eight six zero nine four three nine eight three five, eight six zero nine four three nine eight three five, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। যারা নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্ররা তারা তো করবেই, আর যারা বাইরের স্টুডেন্ট তোমরা যারা ইউটিউব চ্যানেল ফলো করো আমাদের, ডাইরেক্ট স্টুডেন্ট নাও, তোমরাও কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো, কেমন ধরনের প্রশ্ন হয় জানিয়ে দেওয়া হবে, তোমরা একটা ভরসা পাবে বা একটা সাপোর্ট পাবে আমাদের কাছ থেকে। সবাই ভালো থেকো। আজকের ভিডিও এখানে শেষ করলাম। নজর রাখো নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে, পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য কোনো সাজেশান বা কোনো ইনফরমেশান নিয়ে আসছি। ভালো থেকো সবাই, টাটা।